এই যে অনেক দিন ধরে আর কি খুব সুন্দর একটা আবহাওয়া, গরম থাকলেও ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক আর কি ভাল লাগে নিচে আসলে। এই তো এসে বসে নিচে। এই যে এসে পড়ছে নিচে।
বাবা রে, কি রে!
ভুলু আর কালো শুয়ে রয়েছে।
আমাকে জায়গাটা খুব সুন্দর।
সকালবেলা
সূর্য যখন ওঠে তাও মোটামুটি 1-1.5 ঘন্টা পরে রোদ আহে।
রোদ আহে সব জায়গায়, খালকে তোমার জায়গায় না।
আবার বিকেল বেলায়ও 2-2.5 ঘন্টা পরে রোদ এনে জায়গা, মানে থেকে শান্তি আছে।
ও পাশে বিড়াল গেছে, এই যে ঘাস খাইতে এসে ওই যে যাবেন থেকে ওটা দেখতে। আমি এক কিস্তি বাড়ি গেছিলাম, অনেক দেখছি হলো এই রাজা হাঁসের অনেকটা বাচ্চা হয়েছে, অনেকটি অনেকটি বাচ্চা হয়েছে। ওরা সকালবেলায় বাতাস খেয়ে বেড়ায় রাস্তায়। ওই যে রাজা হাঁসে ধরছে দুইটাই বেরিয়ে। এই যে হাঁস, কি হাঁস দেখে কি তোমরা ডরে বেনছো না? মেশিন স্টার দিয়ে বেরাইছো না? ওই যে গাছে নারিকেল আছে, বাদি দুই বাদি ধরছি। আম আছে, আমার কাছে আম ধরছে কিন্তু বোঝা যায় না, অনেক দূরে ঠিক পাওয়া যায় না। না বেরতে যাবি না, ওই যাই ফেন্সি, ওই যাই ফেন্সি, বাঘ দুইটা ওই যাহি দিমু একবারে দিই শোনে দিদি ঠুকর দেস না।
অন কি করবি? দিবি ঠুকর, দিবি ঠুকর, দিবি, দিবি ঠুকর, দিবি ঠুকর, ঠুকর ঠুকর দিবি, ঠুকর দিবি, ঠুকর দিবে রাহে, ঠুকর দিবে রাহে। যা বেতে যা, বেতে যা, ঠুকরাই খালি। মানুষ দেখলে না ঠুকরাইব। বাড়িতে এসে বললাম যে খেয়ে দিয়ে নিয়ে রাস্তা যদি থাকে না, যে মানুষ আহে, এই যে ওই যে ওই যে বেহা হইবেন আমার ঠুকরে নিয়ে। দেখে নিজে বাড়ির অবস্থা। এক সাইডে দুইটা কালার আর সম্পূর্ণ ওর আগে হলুদ। দুয়ার ঝাড়ু দিয়ে নই, দুয়ার অনেক পাতা পড়ছে।
ওই যে হাসে পড়ছে। সাগর দেখি কইবে না ওই হাসাইছে। আয় তো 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 আয় আয় আয়। এই জন্য চকে আহে খেবেন নিকে খালি। তো আমরা যে ক্ষেত মুখে যাইতেছি, দেখবেন আর কি আমরা কি কি করি, কাজ করি আর কি। আমাকে তো কৃষি কাজ ছাড়া তো আর কোনো কাজ নাই। এই যে এখন আর কি একটু পাট পুট বুনবো, তার আর কি গরু বাছুর নাই, আর পাওয়ার টিলারও আসার না। এই দেখেন, এই যে মধ্যে কালকে ই করছি, ঘাস গোস পরিষ্কার করে মোটামুটি যে পাচন দিয়ে খুচিয়াই করছি। আর এই যে পর্যন্ত রয়েছে।
ওই যে আর কামড়াই দেওয়া মরিচ খেতে বসে, এক কাম বাদ দিয়ে আর কাম এসে ওরা আগে খোঁচাও খালি, মনে করি মোজ ই পাট বেশি ছিটাইছি খালি ওরাই খোঁচাও।
তাই কি পাট বেশি নিয়ে যাবেন না আমি?
ওপনে দিলে কাম হবো না তো, খোঁড়া দেন নাকবো।
না কাম হইব না, ওই যে দিয়ে থুইছি কাম হয়নি, তোমারটা কাম হয় আমারটা কাম হয়।
এই মোজ গাছগুলো হেলে গেছে গা, এই যে বাতাস আইলে এই দেখেন কীরকম মোচ আইছে। মরিচ কিছু বেসন যাব গো,
কবে তুলন্তি?
মোচ গাছ সোজা করুন আগে। এই দেখেন কীরকম মোচ আইছে। এই মোচ বেচাই তো বর্ষা ওর আগে ধান কাটা হরি, আরো ধান কাটা হয় না তো মোচ বেচাই যা দেওয়া যায়।
মাটি গুড়াই ই বেঁধে দিলে না ঠাকি গেছে।
ও বিট ব্যান দাগিয়ে দেন একসাল।
হ্যাঁ ভুল হয়েছে, আমি জুটিতে দিছি রইছে ওটিটার পরে
তো আমাকে কাজ তো এটা না, কাজ না মান্দা। এই যে মোচ খেতে এই কারণে এরা নাগে মানে কোনো সময় বৈশা থাকা যায় না আর কি, সবসময় কাজ করতেই হয়। কিন্তু এখন তো আরো কাজের দিন এসে পড়ছে। এই যে দেখেন কালো মোচ, এই কালো মাছটা দেখলে এত সুন্দর, এই দিন কতগুলো মোচ হয়েছে এক গাছের মধ্যে মানে 250 গ্রাম মোচাইব মোচাবো। এই যে মানে সব ধরনের মোচ আমি বুনছি, তো সব ফসলের চেয়ে মনে হয় যে আমার বসি মানে ই দেখাইলো, ভালো দেখাইলো, ভালো উন্নতি হইলো মোচে। কিন্তু আরো আরো গাছ মুখে টান দাও। আয় খাবি নি গায়
গরম হয়ে মাথা দিবেন না,
আবার সামান
মাথা
ওবনি আছে। ও এই দেখেন মাছের ঠান্ডারা ড্রাগন ফল দিয়ে রান্না করা হয়েছে আজকে। ড্রাগন ফল, এই যে ড্রাগন ফল, এই কি গুনে টমেটো গুনে ড্রাগন ফলের মতো একবারে।
বাতাসে এখন যায় না, এত বাতাস।
তরকারিটা স্বাদ হয়েছে টমেটো দিয়ে, খুব স্বাদ হয়েছে।
রান্না।